দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের আর মাত্র দশ মাসের মতো সময় বাকি আছে। এর আগে বিশ্ব ফুটবলের সর্বোচ্চ এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপে। কাতারের ফাইনালে আল লুসাইল স্টেডিয়ামে ফ্রান্সকে টাইব্রেকারে পরাজিত করে টুর্নামেন্টের তৃতীয় শিরোপা জিতেছিল আর্জেন্টিনা। এবার সেই লক্ষ্যেই এগোচ্ছে মেসির দল। দুই বিশ্বকাপের জন্য ছাব্বিশ সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করবে আর্জেন্টিনা। লিওনেল মেসির নেতৃত্বে আর্জেন্টিনার এই স্কোয়াড জিততে পারে দুই বিশ্বকাপের ট্রফি। যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় অনুষ্ঠিত হতে যাচ্ছে দুই বিশ্বকাপ। দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বে পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে সবার আগে বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এখন দুই বিশ্বকাপের জন্য আর্জেন্টিনার স্কোয়াড ঘোষণা করবেন দলটির কোচ লিওনেল স্কালোনি।